কোন শোক বার্তা নিয়ে নয় আমরা এখানে জড় হয়েছি আজকে আমাদের ঘৃণা বর্ষণ করার জন্য ন বছরের বাচ্চা মেয়ে তামান্নাকে যেভাবে খুন করেছে যারা খুন করেছে আর এই খুনিদের মদতদাতা এই খাকি উর্দিধারী পুলিশগুলো এদের প্রতি আমরা ঘৃণা বর্ষাতে এখানে এসেছি পশ্চিমবঙ্গে বিভিন্ন এলাকায় এই জানুয়ার শয়তানরা সাহস পায় তোমার নাকি ফোন করার জন্য কারণ আমাদের পয়সায় কেনা অস্ত্র পুলিশের গাড়ি আর ওদের এই জামা কাপড় রাজ্য নির্বাচন আধিকারিক এখানকার ডিএম এডিএম সব রিটার্নিং